হ্যালো বন্ধুরা, Motivest for Life YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকের গল্পের মূল বিষয় হলো একতা। বন্ধুরা, আমরা যদি একতা হয়ে কাজ করি বা চলি তাহলে কেউ কখনোই আমাদের ক্ষতি করতে পারবে না। কিন্তু যদি আমরা একতা না হয়ে চলি, একে অপরের উপর শত্রুতা করি, তাহলে সবথেকে বড় ক্ষতি কিন্তু আমাদেরই হয়। তাই এই প্রসঙ্গকে কেন্দ্র করে গৌতম বুদ্ধের সুন্দর একটি গল্প শোনাবো। তাই গল্পটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনুন, আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, গল্পটি শুরু করা যাক। আজকের গল্পের নাম শকুনি জাতক। পুরাকালে বারাণসী রাজ্যের রাজা ব্রহ্মদত্তর সময় বোধিসত্ত্ব একবার শকুনি জনিতে জন্মগ্রহণ করেন। তিনি হাজার হাজার শকুনের সঙ্গে এক গভীর বনে বসবাস করতেন। একদিন এক শকুনিবধ শিকারী এসে সেই বনে হাজির হলেন। শকুনিবধই ছিল তার নেশা। সে শকুনিদের ডাক নকল করে ডাকত। যখন দেখত সেই ডাক শুনে শকুনিরা এক জায়গায় এসে জড়ো হয়েছে, তখন সে জাল ফেলে শকুনদের জালের মধ্যে আবদ্ধ করত। তারপর সে শকুনগুলিকে ঝুড়িতে ভরে বিক্রি করতে নিয়ে যেত। এভাবে তার জীবিকা নির্বাহ হতো। এই ঘটনায় একদিন বোধিসত্ত্ব সমস্ত শকুনদের বললেন, দেখো, এই শকুনিবেদ আমাদের বন্ধুদের নির্মূল করতে বসেছে। তাই আমি এক উপায় ঠিক করেছি। সেই উপায় মতো চললে সে আর আমাদের ধরতে পারবে না। এরপর থেকে ওই শিকারী যখন তোমাদের উপর জাল ফেলবে, তোমরা তখন জালের প্রতিটি ছিদ্র দিয়ে মুখ বার করবে এবং জাল শুদ্ধ উড়িয়ে নিয়ে গিয়ে একটি কাঁটা গাছের উপরে নামবে। বোধিসত্ত্বের এই প্রস্তাব শুনে সকলে সেই মতো কাজ করতে সম্মত হলো। পরদিন শকুন ধরার জন্য সেই শিকারী তাদের উপর জাল ফেলল, কিন্তু বোধিসত্ত্বের উপদেশ মতো শকুনরা একসঙ্গে জাল নিয়ে উড়ে গেল। তারপর সেই জালটা এক কাঁটা গাছে আটকে দিয়ে নিজেরা জালের তলা দিয়ে উড়ে পালিয়ে গেল। ওই কাঁটা হতে জাল উদ্ধার করতে ওই শিকারীর সারা দিন কেটে গেল। সন্ধ্যার সময় খালি হাতে বাড়ি ফিরল। এরপর প্রতিদিনই শকুনরা একই কাজ করতে লাগলো। প্রতিদিনই সূর্যাস্ত পর্যন্ত কাঁটা থেকে জাল ছাড়াবার কাজে ব্যস্ত থাকার পর সেই শিকারী শূন্য হাতে বাড়ি ফিরতে লাগলো। এইসব দেখে তখন তার স্ত্রী একদিন রেগে গিয়ে বলল, তুমি রোজই খালি হাতে কেন ফেরো? অন্য কোথাও তোমার পোষ্য লোক আছে, যা রোজগার করো তাকে হয়তো সব দিয়ে আসো। তখন সে শিকারী বলল, আমার অন্য কোনো পোষ্য কোথাও নেই। আসল ব্যাপার কি তা শোনো। শকুনরা এখন একসঙ্গে মিলেমিশে চলছে। আমি যখন তাদের উপর জাল ফেলি তখন তারা জালটাকে নিয়ে উড়ে গিয়ে এক কাঁটা গাছের উপরে বসে। সেখানে জাল আটকে নিজেরা পালিয়ে যায়। ফলে কাঁটা থেকে জাল ছাড়াতে আমার সারা দিন কেটে যায়। তবে ভরসা এই যে চিরদিন ওদের মধ্যে একতা থাকবে না। ওদের মধ্যে যখন ঝগড়া আরম্ভ হবে তখন ওদের সবগুলোকে ধরে তোমায় দিয়ে তোমার মুখের হাসি দেখব।
এরপর একদিন শকুনরা যেখানে উড়ে বেড়ায় সেখানে নামবার সময় একটা শকুন না দেখে আর একটা শকুনের মাথার উপর এসে পড়ল। তখন যার মাথার উপর এসে পড়েছিল সেই শকুনি রেগে গিয়ে অন্য শকুনিকে বলল, কে আমার মাথায় আঘাত দিল রে? ভীত শকুনটি বিনীতভাবে বলল, ভাই, হঠাৎ অন্যায় করে ফেলেছি, তুমি কিছু মনে করো না। কিন্তু এই কথায় প্রথম শকুনে রাগ গেল না। সে বলল, বড় স্পর্ধা দেখছি, মনে হচ্ছে তুমি একাই জাল নিয়ে উড়ে যাও। তখন বনের মধ্যে বাঘ বিতণ্ডা ও কথা কাটাকাটি হতে লাগলো, পরস্পর বিদ্রুপ করতে লাগলো। এইসব দেখে বোধিসত্ত্ব ভাবলেন, যারা কলহপ্রিয় তাদের সঙ্গে থাকা উচিত নয়। এখন দেখছি এরা আর একসঙ্গে জাল নিয়ে উড়ে যাবে না, তাতে সেই শিকারির সুবিধা হবে, সে শকুনদের সহজেই ধরতে পারবে। তাই এই ভেবে বোধিসত্ত্ব কুড়িটি শকুনকে নিয়ে অন্যত্রে চলে গেল। এদিকে বোধিসত্ত্ব যা ভেবেছিলেন তাই হলো। কয়েকদিন পর সেই শিকারী আবার সেই জায়গায় উপস্থিত হলো। তারপর শকুনিদের কণ্ঠস্বর নকল করে ডেকে এক জায়গায় সমাবেশ করলো। তারপর সুযোগ বুঝে শকুনিদের উপরে জাল ফেলে দিল। তখন শকুনিরা একে অন্যকে জাল তুলতে বলতে থাকলো। এক শকুনি অন্যজনকে বলল, শুনেছি জাল তুলতে তুলতে তোমার মাথার লোম উঠে গেছে। অপর এক শকুনি অন্য আর এক শকুনিকে বলল, শুনেছি জাল তুলতে তুলতে তোমার মাথার পালক উঠে গেছে। এবার জাল তোলো, তার কত শক্তি দেখা যাবে। এইভাবে শকুনিরা নিজেদের মধ্যে ঝগড়া বিদ্রুপ করতে লাগলো। তাদের কেউ জাল তুলল না। তখন সেই শিকারী নিজেই জাল তুলল। পরে শকুনিগুলোকে এক জায়গায় জড়ো করে তার ঝুলিতে ভরে নিল। এইভাবে শকুনিবাদ অনেক শকুন নিয়ে বাড়ি ফিরে গেল। তার স্ত্রী খুব আনন্দিত হলো। তো বন্ধুরা, গৌতম বুদ্ধের জাতকের এই গল্প থেকে এটাই আমরা শিখতে পারি যে একতাই আমাদের জীবনের সবচেয়ে বড় শক্তি। আমরা যদি একতা হয়ে একসঙ্গে কাজ করি তাহলে কেউ আমাদের কোনোদিন কোনো ক্ষতি করতে পারবে না। কিন্তু যদি আমরা একতা না হয়ে কাজ করি, একে অপরের উপর শত্রুতা করি, তাহলে আমাদের বিপদ অনিবার্য। তো বন্ধুরা, আশা করি এই ছোট্ট গল্পটি থেকে আপনি কিছু শিখতে পেরেছেন। আর আপনি যেটুকুই শিখেছেন তা কমেন্ট করে অবশ্যই আমাদের জানাবেন। আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো আগামীকাল নতুন একটি গল্প নিয়ে।